সরকারি চাকরিতে স্থায়ী ও অস্থায়ী উল্লেখ থাকলে এর মাধ্যমে মূলত কর্মীর চাকরির প্রকৃতি ও কর্মসংস্থানের মেয়াদ বোঝানো হয়। স্থায়ী পদ মানে যেখানে কর্মীর চাকরির কোনো নির্দিষ্ট সময়সীমা নেই এবং সাধারণত সুবিধা প্যাকেজও থাকে। অন্যদিকে অস্থায়ী পদ মানে চাকরির মেয়াদ নির্দিষ্ট সময়ের জন্য এবং চুক্তিভিত্তিক হয়ে থাকে, যা সাধারণত একটা নির্দিষ্ট প্রকল্পের জন্য বা কোনো কর্মীর অনুপস্থিতিতে সাময়িকভাবে নিয়োগ দেওয়া হয়। এখানে স্থায়ী ও অস্থায়ী পদের মধ্যে তুলনামূলক পার্থক্য তুলে ধরা হলো। স্থায়ী পদ চাকরির কোনো নির্দিষ্ট সময়সীমা নেই, নিয়মিত বেতন ও অন্যান্য সুবিধা যেমন উৎসব ভাতা, মেডিকেল সুবিধা, আবাসন সুবিধা ইত্যাদি পাওয়া যায়। চাকরি থেকে বরখাস্ত হওয়ার সম্ভাবনা কম, নেই বললেই চলে। কিছু ক্ষেত্রে চাকরির ধারাবাহিকতা থাকে। অস্থায়ী পদ চাকরির মেয়াদ নির্দিষ্ট সময়ের জন্য, সাধারণত নিয়মিত বেতন ও অন্যান্য সুবিধা কম থাকে, চুক্তিভিত্তিক হয়ে থাকে। নির্দিষ্ট প্রকল্পের মেয়াদ শেষ হলে বা কর্মচারী অনুপস্থিত থাকলে এই ধরনের পদে নিয়োগ দেওয়া হয়। চাকরি থেকে বরখাস্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সহজভাবে স্থায়ী পদ মানে একটি দীর্ঘমেয়াদী এবং নিরাপদ কর্মসংস্থান, যেখানে অস্থায়ী পদ একটি স্বল্পমেয়াদী বা চুক্তিভিত্তিক কর্মসংস্থান। তবে উল্লেখ্য বিষয়টা আরেকটু।